Hello guys, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো, আমরা যারা Realme mobile phone ইউজাররা আছি তারা প্রত্যেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের মোবাইল ফোনে ব্যাটারির যে আইকনটি থাকে, অর্থাৎ পার্সেন্টেজটি শো করে, এই আইকনটি আপনি আপনার মনের মতন চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে Realme mobile ফোনে ব্যাটারি আইকন অপশানটি চেঞ্জ করবেন তা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানো হবে। তো ব্যাটারি আইকন স্টাইল চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের সেটিংয়ের মধ্যে প্রবেশ করতে হবে। ফোনের সেটিংয়ের মধ্যে আসার পর এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে অনেক সেটিং দেখতে পাবেন। সেখানের মধ্যে আপনাকে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার এই অপশানের মধ্যে আপনাকে একবার ক্লিক করতে হবে। তো আমি এই অপশনের মধ্যে ক্লিক করলাম। তো এখানের মধ্যে ক্লিক করার পর আপনাকে এখানের মধ্যে অনেক অপশন শো করবে। তার মধ্যে আপনাকে 2 নম্বর যে অপশন দেখতে পাচ্ছেন স্ট্যাটাস বার, এই স্ট্যাটাস বার এই যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আরও কিছু বেশ কয়েক অপশন খুলে যাবে। এখান থেকে আপনি 3 নম্বর একটি অপশন পাবেন ব্যাটারি স্টাইল। এই ব্যাটারি স্টাইল নামক অপশনের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর নিচে থেকে পপ আপ স্ক্রিনের মধ্যে চলে আসবে, যেখানে প্রথমেই বলছে হরিজন্টাল। তো হরিজন্টালে ক্লিক করলে কী হবে, কিন্তু আড়াআড়িভাবে কিন্তু আমার ব্যাটারি পার্সেন্টেজ শো করছে এবং ব্যাটারি আইকনটি শো করছে কত পার্সেন্ট চার্জ আছে। এবং ভার্টিক্যালের মধ্যে ক্লিক করলে কী হবে, পুরো ব্যাটারি যে সিগন্যালটা উপরে থাকে এটি লম্বালম্বিভাবে থাকবে। আর আপনি যদি লপ LOOP এই অপশানের মধ্যে ক্লিক করেন তাহলে কিন্তু এটা গোল রাউন্ড শেপের মাধ্যমে একটা কিন্তু শো করবে, যেটা দেখতে খুব চমৎকার লাগে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন সর্বশেষ do not show, এখানে ক্লিক করলে কী হবে, শুধুমাত্র পার্সেন্টেজ শো করবে, কোনো ব্যাটারি শো করবে না। আমি মূলত এই লপ যে অপশানটি আছে এই অপশানটি দিয়ে দেবো। এই অপশানটি দেখতে খুব স্টাইল এবং আইকনিক লাগে। আপনার বন্ধুরা যখন আপনার মোবাইল ফোনটি হাতে নেবে সে কিন্তু দেখে অবাক হয়ে যাবে যে কীভাবে আপনার ব্যাটারি আইকনটি গোল রাউন্ড শেপ হলো। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিও। আশা করছি ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পেরেছেন। Thank you, ধন্যবাদ।